সৌন্দর্য, আকর্ষণীয় ফিগারে, ভুবন ভুলানো হাসিতে এবং চুম্বকের মতো ব্যক্তিত্বে তিনি মুগ্ধ করে রেখেছেন প্রজন্ম থেকে প্রজন্মকে। অনেকে তাকে বলেন দেশের প্রথম সুপারস্টার মডেল, আবার কেউ কেউ ডাকেন মডেলিং জগতের রাজপুত্র বলে। যেটাই ডাকা হোক অত্যুক্তি হয় না মোটেই। বাংলাদেশের বিনোদন জগতে মোহাম্মদ আদিল হোসেন নোবেলের প্রবেশ কিংবদন্তি নায়ক ইমন তথা সালমান শাহের সঙ্গে। বিটপি অ্যাড ফার্মের অধীনে জনপ্রিয় অভিনেতা ও বিজ্ঞাপন নির্মাতা আফজাল হোসেনের নির্দেশনায় নোবেল কাজ করেছিলেন স্প্রাইটের বিজ্ঞাপন চিত্রে, সালমান শাহ করেছিলেন ফান্টার অ্যাড। সালমান শাহের বিজ্ঞাপনটি প্রচার হলেও বিসমিল্লাই গলদ দেখা দেয় নোবেলের ক্ষেত্রে। অন এয়ারে যায়নি সেই অ্যাড, কিন্তু নোবেল হতাশ হননি। আফজাল হোসেনের নির্দেশনাতেই আজাদ বলপেনের পরের বিজ্ঞাপনটি তার জীবন পাল্টে দেয়। এরপর একে একে এইচআরসি চা, আরসি কোলা, পাকিজা শাড়ি, কেয়া সাবান, কেয়া লিপজেল, এশিয়ান পেইন্টের বিজ্ঞাপনে দেখা যেতে থাকে তাকে। আরেক জনপ্রিয় মডেল সাদিয়া ইসলাম মৌ ছিলেন এসব বিজ্ঞাপনে নোবেলের জুটি। লোকে ভাবত তারা বুঝি ব্যক্তিগত জীবনেও কাপল। পরে মৌ বিয়ে করেন আরেক জনপ্রিয় অভিনেতা জাহিদ হাসানকে। ভুল ভাঙে দর্শকদের। সে সময় সারা জাগানো ছবি কেয়ামত থেকে কেয়ামত চলচ্চিত্রে অভিনয়েরও প্রস্তাব পান, কিন্তু চলচ্চিত্রে নাম লেখাতে চাননি। পরবর্তীতে সেই ছবিতে কাজ করেই নতুন ইতিহাসের খাতা খোলেন বন্ধু ইমন তথা সালমান শাহ। সালমান শাহ পরে মজা করে নোবেলকে বলেন, তুমি তো অভিনয় করলে না, না হয় আজ আমার জায়গায় তুমি থাকতে। তবে নোবেলের কোনো আফসোস নেই। সর্বমহলে সম্মানিত ও তুমুল জনপ্রিয় নোবেল পরে রূপালী জগৎকে দূরে সরিয়ে বাছাই করে নেন কর্পোরেট চাকরি। সেখানেও দুর্দান্ত সফল তিনি। বর্তমানে টেলিকম প্রতিষ্ঠান রবি আজিয়াটা লিমিটেডের সহযোগী প্রতিষ্ঠান অ্যাকজেনটেকের ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী কর্মকর্তা হিসেবে কাজ করছেন তিনি। সেই সাথে কর্পোরেট বা বিনোদন জগতের বড় ইভেন্টগুলোতে এখনও তার ডাক পড়ে। পারফর্ম করতে হয় না, নোবেলের উপস্থিতি অনুষ্ঠানগুলোতে ভিন্ন এক মাত্রা যোগ করে। শুধুমাত্র মডেলিং দিয়ে দেশের রূপালী জগতের অন্যতম স্বনামধন্য ব্যক্তিত্ব হয়ে ওঠা নোবেল ছিলেন তরুণদের ফ্যাশন আইকন। নব্বইয়ের দশকে টিভি কিংবা ছাপা কাগজে তার হাসিমাখা মিষ্টি মুখ তরুণীদের হৃদয়ে বইয়ে দিত ঝড়। ব্যস্ততার কারণে আগের মতো বিজ্ঞাপন চিত্রে কাজ করতে পারেন না, কিন্তু আবেদন যে একদমই কমেনি তার প্রমাণ পাওয়া যায় বারবারই। জীবনে ক্যালেন্ডারের পাতা কম উল্টাননি, পার করেছেন পঞ্চান্নটি বসন্ত। তবে তাকে দেখে তো তা বোঝার কোনো উপায় নেই, এই বয়সেও তিনি চিরতরুণ, চঞ্চল আর হার্টথ্রব। উনিশশো আটষট্টি সালের বিশে ডিসেম্বর চট্টগ্রামে তার জন্ম। বেড়ে উঠেছেন বন্দর নগরীতেই। উনিশশো উননব্বই সালে চট্টগ্রাম কলেজ থেকে স্নাতক পাশ করে ঢাকায় আসেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ম্যানেজমেন্ট বিভাগ থেকে বিকম সম্পন্ন করেন। ভার্সিটিতে থাকতেই এক বড় ভাই এবং তার স্ত্রী যারা অ্যাড ফার্মে কাজ করতেন তাকে মডেলিং করতে উৎসাহ দিতে থাকেন। পরিচয় করিয়ে দেন আফজাল হোসেনের সঙ্গে। তারপরই বদলে যায় জীবনের গন্তব্য। নোবেল কাজ করতে শুরু করেন নাটকেও। উনিশশো চুরানব্বই সালের আট ডিসেম্বরে বিটিভিতে প্রচার হওয়া বাংলাদেশের প্রথম প্যাকেজ নাটক প্রাচীর পেরিয়ে নাটকে দেখা যায় তাকে। সঙ্গী ছিলেন বিপাশা হায়াত। এরপর কুসুম কাটা, তাহারা, প্রিমা তোমাকে, শেষের কবিতার পরের কবিতা এবং আরও অনেক নাটকে প্রধান চরিত্র হয়ে ওঠেন নোবেল। একের পর এক ডাক আসে নাটক, সিনেমা থেকেও, তবে প্রস্তাব ফিরিয়ে দেন তিনি। আসলে কখনো রূপালী জগতে পড়ে থাকতে চাননি Adil Hossain Noble. সমান তালে চালিয়ে গেছেন চাকরি জীবন। এমজিএইচ গ্রুপ, Courts Bangladesh, Warid telecom, Airtel এবং রবিতে কাজ করেছেন গুরুত্বপূর্ণ সব দায়িত্বে। মার্কেটিং সার্ভিসের জেনারেল ম্যানেজার, বিপণন বিভাগে head of corporate, head of enterprise business এর মতো বড় বড় সব পদ সামলেছেন। হয়ে যান আপাদমস্তক একজন কর্পোরেট ব্যক্তিত্ব। পাশাপাশি আবার এমবিএ করেন অস্ট্রেলিয়ার ভিক্টোরিয়া ইউনিভার্সিটি থেকে। এছাড়াও বিভিন্ন প্রোগ্রামে যোগ দিয়েছেন Singapore Institute of Management, Indian Institute of Management এবং জেভিয়ার লেবার রিলেশনস ইনস্টিটিউটের মতো নাম করা শিক্ষা প্রতিষ্ঠানগুলো থেকে। রূপালী পর্দায় আগের মতো কেন দেখা যায় না এমন প্রশ্নে নোবেলের জবাব, সময়ের বিবর্তনে মানুষের কাজের ধারায় পরিবর্তন আসে, কাজ কমে আসে বা কম করতে হয়। তিনি সকাল থেকে রাত অবধি অফিসে থাকেন, বাকি সময় বিশ্রাম দরকার। সন্তানরাও বড় হচ্ছে, এই সময়টা আর ফিরে পাওয়া যাবে না, তাই সময় পেলে তাদের সঙ্গে কাটান। পর্দায় কাজ করে অনেক পরিচিতি হয়েছে, এখন নিজের কিছু কাজ করার সময়। কিন্তু মানুষের ক্ষুধা কি আর মেটে? দর্শকদের স্মৃতিতে এখনো যে অমলিন এই সুপারস্টার, তারা তাই এখনো মিস করেন দেশ বরেণ্য এই মডেলকে।